ওয়ারিশান সনদ বা উত্তরাধিকারী সনদ, এই সনদটা আমাদের জন্য বলতে পারেন আমাদের জীবনের জন্য কম্পালসারি একটা ডকুমেন্টস। যদি আপনার পিতা মৃত হয়ে থাকে অথবা আপনার পিতার পিতাও মৃত হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা ফ্যামিলির জন্য এই ওয়ারিশিয়ান বা উত্তরাধিকারী সনদ যেন বাধ্যতামূলক একটা ডকুমেন্টস। এই ডকুমেন্টসটা থাকতেই হবে। এই ডকুমেন্টসটা আমাদের বিভিন্ন প্রয়োজন, যেমন আপনি ভোটার আইডি সংশোধন করতে চাইলে এই ডকুমেন্টসটার প্রয়োজন পড়বে, অথবা আপনি পৈতৃক সম্পত্তি পেতে হলে এই ডকুমেন্টসটার প্রয়োজন পড়বে, অথবা পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকারী সম্পত্তি বিক্রি বা লেনদেন বা বিভিন্ন কিছুর জন্য এই ওয়ারিশান সনদটির প্রয়োজন। এমনকি মৃত একজন ব্যক্তির সিম কার্ড সহ তার ব্যাংকের স্থাবর অস্থাবর সম্পত্তি বা টাকা এগুলো ভোগ করতে হলেও একজন সন্তান হিসেবে তার উত্তরাধিকারী সনদটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন সবকিছু বাদ দিলাম, ধরেন আপনার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনার পরিবারের জন্য এই ডকুমেন্টসটি অবশ্যই প্রয়োজন আছে এবং এই ডকুমেন্টসটি আপনার আজ না হলে কালকে লাগবে। তো যদি সুযোগ পান, আজকে যে প্রসেসটি আমি আপনাদের দেখাবো, একটা ওয়ারিশিয়ানের সনদের জন্য, একটা উত্তরাধিকার সনদের জন্য কিভাবে আবেদন করতে হয়, কোথা থেকে সিগনেচার নিতে হয়, কোথায় জমা করতে হয় এবং ফাইনালি একদম ব্যবহার উপযোগী সনদটা আমরা কিভাবে পাবো, সম্পূর্ণ প্রসেস। তো চলুন আমরা স্ক্রিন থেকে দেখে নিই কিভাবে ওয়ারিশান সনদ আবেদন করব এবং আবেদন থেকে শুরু করে একদম ফাইনালি উত্তোলন পর্যন্ত। এই স্ক্রিনে যে ওয়ারিশিয়ান সনদটি দেখতে পাচ্ছেন, এটা আমার ব্যক্তিগত, মানে আমার ফ্যামিলির জন্য আর কি, আমার ইউনিয়ন পরিষদ থেকে তোলা। তো ওয়ারিশিয়ান সনদ দুই ধরনের হয়, একটা হচ্ছে এনআইডি নম্বর যুক্ত আর একটা হচ্ছে এনআইডি নম্বর ছাড়া। অর্থাৎ এইখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এই নামের পাশে এনআইডি নম্বরও থাকবে, অর্থাৎ এখানে আর একটা কলাম থাকবে যেখানে এনআইডি এবং প্রত্যেকের এনআইডি নম্বর থাকবে। ওইটা একটা ওয়ারিশিয়ান সনদ আর এইটা একটা ওয়ারিশিয়ান সনদ। আপনারা দুটোই কিভাবে তুলবেন আমি বুঝিয়ে দিব। তো এই ওয়ারিশিয়ান সনদটা আমি কিভাবে তুলছি সেটা আপনাদের বোঝাই। প্রথমত আমি ইউনিয়ন পরিষদ থেকে এই আবেদন কপিটা নিয়েছি, আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে আবেদন কপি পাবেন। এক একটা ইউনিয়ন পরিষদে এক এক রকম। তবে আপনি যদি আমার এই আবেদন কপিটা প্রিন্ট করে পূরণ করে নিয়ে ওয়ারিশান সনদের জন্য আবেদন করেন তাতেও কিন্তু চলবে, কোনো সমস্যা নাই। তবে ওয়ারিশান যেহেতু দুই ধরনের, এইটা হচ্ছে এক ধরনের আবেদনপত্র, আরেকটা আবেদনপত্র থাকবে হচ্ছে এই যে ওয়ারিশগুণের নামের পাশে আরো একটি কলাম থাকবে যেখানে থাকবে এনআইডি, অর্থাৎ এনআইডি যুক্ত। এইটার প্রয়োজন পড়ে বয়স প্রমাণের জন্য, অর্থাৎ বয়স সংশোধনের ক্ষেত্রে অন্যান্য ভাই বোনের সাথে বা মা বাবার বয়সের সাথে যদি অল্প কিছু ডিস্টেন্স, ভোটার আইডি কার্ড অনেকের এই সমস্যাগুলো আছে, সেই ক্ষেত্রে এনআইডি নম্বর যুক্ত এবং বয়স যুক্ত এনআইডি কার্ডটা লাগে। বয়সের ঘরে আপনারা জন্ম তারিখটি বসিয়ে দিবেন ওই ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে কিন্তু তা নয়, বয়সের ক্ষেত্রে আপনারা জন্ম তারিখ মানে হচ্ছে জন্ম তারিখ দিয়ে পেছনে ব্র্যাকেট দিয়ে আপনার বয়সটা লিখে দিবেন। এটা হচ্ছে একটা সিস্টেম। যাই হোক, আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা পূরণ করবেন কোনটা, সেটা আপনারা স্ক্রিনে খেয়াল করলে বুঝবেন। প্রথমে আপনারা তারিখ দিবেন, এরপরে বরাবর। আচ্ছা, এরপরে এখানে বিষয় তো লেখাই আছে। এরপরে দেখতে পাচ্ছেন বিনীত নিবেদন, এই যে এইখানে যে কেউ আবেদনকারী হতে পারে, আবেদনকারী যে ওনাদের মধ্যে কেউ একজন হতে হবে এমন নয়, ভিন্ন কেউ হতে পারবেন। যাই হোক, এখানে আবেদনকারীর নাম, পিতা এবং গ্রামের নাম, ডাকঘর, উপজেলা, জেলা দেওয়া আছে।
যাই হোক, আপনাদেরটা আপনারা কারেকশন করে নেবেন। আচ্ছা, অথবা আপনারা কম্পিউটার ওয়ার্ড ফাইল থেকে এরকম একটা ফাইল তৈরি করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির বিবরণ। এইখানে মৃত ব্যক্তি অর্থাৎ যার নামে ওয়ারিশানটি তুলবেন, অর্থাৎ আপনি যদি আপনার ওয়ারিশানটি তুলতে চান তাহলে এখানে মৃত ব্যক্তি আপনার পিতা হবে, অবশ্যই পিতার নামটি লিখবেন। এরপরে পিতার পিতা বা স্বামী ও মহিলা হলে তার স্বামীর নামটি এখানে লিখবেন, গ্রাম, ডাকঘর। আচ্ছা, মৃত্যুর তারিখ আনুমানিক, বয়স আনুমানিক এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে আমরা প্রথম ওয়ারিশিয়ান গুণের নাম লিখব হচ্ছে, যদি যে ব্যক্তির ওয়ারিশিয়ান নিব, ধরেন আপনার যদি আপনার আব্বার নামে ওয়ারিশিয়ান তুলবেন বা আপনাদের ওয়ারিশিয়ান তুলবেন, সেই ক্ষেত্রে আপনার আম্মা বেঁচে আছে, তাহলে তার নামটি প্রথমে লিখবেন, লিখে এখানে তার বয়সটি দিবেন। যদি বয়স প্রমাণের ক্ষেত্রে হয়, ধরেন আপনি বয়স সংশোধনের ক্ষেত্রে ওয়ারিশিয়ানটি নিচ্ছেন, তাহলে এখানে নামটি দিয়ে এখানে জন্ম তারিখ দিবেন, দিয়ে ব্র্যাকেট দিয়ে বয়সটি লিখে দিবেন। আচ্ছা, এরপরে মৃত ব্যক্তির সহিত সম্পর্ক, এখানে আপনার আম্মার নাম দিলে অবশ্যই স্ত্রী দিবেন, এখানে মন্তব্য দিবেন, মন্তব্যের ঘরে দিবেন বিধবা। আচ্ছা, এরপরে 2 নম্বর ওয়ারিশগণ, আপনার যদি প্রথম ছেলে, স্ত্রী মানে যে ব্যক্তির ওয়ারিশ তার স্ত্রীর পরে প্রথম ছেলে হবে, প্রথম ছেলের নামটি দিবেন, এরপরে এখানে বয়সটি দিবেন, মৃত ব্যক্তির সাথে সম্পর্ক এবং মন্তব্য দিবেন। আর যদি ভোটার আইডি সংশোধনের ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে এখানে তো এনআইডি এর কলাম থাকবেই, তার এনআইডি নম্বর এখানে দিতে হবে। এরপরে এখানে তার জন্ম তারিখটি লিখে ব্র্যাকেট দিয়ে তার বয়সটি লিখতে হবে। এরপরে মৃত ব্যক্তির সাথে সম্পর্ক, সন্তান বা ছেলে যেটাই লেখেন, মন্তব্যের ঘরে বিবাহিত বা অবিবাহিত যেটাই হোক সেটা এখানে লিখে দিন। এইভাবে পর্যায়ক্রমে আপনার যতগুলো ওয়ারিশ আছে সবগুলো ওয়ারিশ আপনি দিবেন। এখানে মোটামুটি 12টা কলাম আছে। আচ্ছা, যাই হোক, এরপরে এই জিনিসটা আপনাকে আপনার যে গ্রামের মেম্বার তাকে দিয়ে শনাক্ত করতে হবে। তিনি শনাক্ত করবেন, শনাক্ত করে এখানে দেখতে পাচ্ছেন স্বাক্ষর, তারিখ এবং ওনার সিলটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এখানে বিনীত নিবেদক, এখানে আপনি আপনার স্বাক্ষরটা দিবেন। আচ্ছা, দেওয়ার পরে এটা নিয়ে আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, ইউনিয়ন পরিষদে জমা দিলেই ওনারা এটা দেখে আপনাকে ওয়ারিশান সনদ তাৎক্ষণাৎভাবে তৈরি করে দিবে। এখন আমি কিন্তু বলেছি যে ওয়ারিশান সনদ কয় ধরনের হতে পারে, মোটামুটি 2 রকমের হয়। এইটা দিয়ে আপনি জমি রেজিস্ট্রি, জমি বিক্রি ও উত্তরাধিকারী যে সম্পদ, তারপরে উত্তরাধিকারী যে সেবাগুলো নিতে পারবেন। কিন্তু এইটা দিয়ে আপনি কি করতে পারবেন না, এইটা দিয়ে আবেদন করার পরে আপনি যে এরকম একটা কপি পাবেন, এটা হচ্ছে কমপ্লিট ওয়ারিশান সনদ, এই যে এখানে সিগনেচার সহ, স্মারক নম্বর সহ। শুধুমাত্র ভোটার আইডি সংশোধনের ক্ষেত্রে আমি বলে দিলাম এনআইডি নম্বর এবং বয়সের সামনে জন্ম তারিখটা উল্লেখ থাকবে, এটুকুই। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ওয়ারিশান সনদ তুলবেন এবং কয় ধরনের ওয়ারিশান সনদ হতে পারে। এরপরেও যদি ওয়ারিশান সনদ সম্পর্কে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে বা কনফিউশন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।